আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা
আর আজকে আপনার নতুন ভিডিও, তো অবশ্যই ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন।
আচ্ছা
আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
ভাই, আজকে তো আপনার নতুন ভিডিও আমার চ্যানেল না, একদম এক প্রথম ভিডিও, তো কিছু হ্যাঁ হ্যাঁ
জি জি জি, প্রথম নতুন বলতে প্রথম। আর যে আমরা তো অনেকদিন ধরে ব্যবসা করি, তো অনেকে জানে বা দেখে আমাদের ভিডিওগুলো ফলো করে।
আচ্ছা
তো আপনার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আজকে ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অবশ্যই বিশেষ মানে কবুতরগুলো আছে আজকে ডিম বাচ্চা 100% প্লাস বাচ্চা সহকারে আছে। তো অবশ্যই আপনারা নিজ টেনশনে কবুতরগুলো নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
64 জেলায় ডেলিভারি সম্ভব, 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। আর আমাদের ঠিকানা হলো বড় গাজীপুর জেলা, বাসা কাশিমপুর। মোবাইল নাম্বার হলো 01962586653। এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, ডাচ বাংলা একই নাম্বার সব কিছু করা আছে। আপনার কোনো ভাই বন্ধু যদি আমার থেকে কবুতর নিতে চান, আর ভাই কবুতরটা আমার পছন্দের, অবশ্যই আমার এই নাম্বারে বিকাশ বা নগদে অবশ্যই অ্যাডভান্স করতে হবে বা টাকা পাঠাতে হবে। ইনশাল্লাহ 12 ঘন্টা ডেলিভারি হয়ে যাবে। আপনার ঠিকানা নাম্বার দেবেন, ইনশাল্লাহ 12 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। আর অনেকে আছেন নতুন কবুতর অনলাইনে কিনে নেয় বা কিনতে চাইতেছেন কিন্তু বিশেষ তো লোক পাইতেছেন না। তো অবশ্যই Taiba pigeon বাদশা ভাই আপনারা অনেকে চিনেন, তো ওনার সাথে কথা বলবেন যে ভাই শরীফের থেকে কবুতর নেওয়া যায় কিনা। উনি যদি বলে হ্যাঁ ভাই নেওয়া যায়, অবশ্যই আপনারা নেবেন। আর যদি বলে যে ভাই না উনি লোক ভালো না, তো অবশ্যই আপনারা নিতে হবে না। কারণ আপনি আমাদের প্রতি ভিডিওটাই দেখবেন যে আমাদের একটা বিশ্বস্ত জায়গা আছে, আমাদের ঠিকানা নাম্বার দেওয়া আছে।
না
তো আপনারা যদি আইসা নিতে চান সরাসরি আইসা নিতে পারবেন।
তা না, আমার জানার মতে শরীফ ভাই খুবই ভালো লোক, আপনারা নিতে পারেন, সমস্যা নাই
জি জি, কারণ বাদশা ভাই এমন লোকের ভিডিও করবে না যে তারা কবুতর নিয়ে 6-9 করবে বা কবুতর আপনি দেখা দিছে দেয় নেই বা দিবে না, এরকম ইনশাল্লাহ প্রতারিত হবে না। আর তারপর যদি হয়ে থাকে 19-20, ইনশাল্লাহ 12 ঘন্টার ভিতরে উনি সমাধান করে দিবে। আমি নিজ দায়িত্ব বলে দিচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই আজকে কয় পেয়ার আছে?
কবুতর আছে 15-20 পেয়ার। তো আপনারা প্রথম তো এখানে বেশি বড় করি নাই, আমার কাছে কবুতর থাকে 50-60 পেয়ার।
আচ্ছা
তো অনেকে আমার অনেক অন্য চ্যানেলের ভিডিও দেখে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা জানি।
তো আজকে আপনার ছবি কম দিচ্ছি যেগুলো মানে 100% ডিম বাচ্চা সহকারে আছে বা গ্যারান্টি সহকারে পাবেন, নিজ টেনশন নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক চলুন আমরা এক এক করে কি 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 পেয়ারগুলো আছে ইনশাল্লাহ সব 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 করে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন।
কবুতর সবগুলো মাস্টার কার্ড আছে আপনার।
আর ভিডিওটা অবশ্যই টানাটানি করবেন না, অবশ্যই একটা লাইক বা একটা শেয়ার করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও শুরুতেই আমরা দেখতেছি একজোড়া অসাধারণ, এটা কি কবুতর ভাই?
এটা হলো কাগজি কবুতর,
কাগজি কবুতর না, সাথে সাথে দুটা বাচ্চাও আছে,
একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি। আর বাচ্চাগুলো দেন কত সুন্দর ফুটফুটে বাচ্চা।
দুইটা বাচ্চা।
যারা মানে কাগজি কবুতর পছন্দ করেন তাদের জন্য এই কবুতরটা একদম বেস্ট কবুতর, একদম ডিম বাচ্চা 100% বাচ্চা সহকারে, দুইটা বাচ্চা সহ একদম ফুটফুটে, দুইটা বাচ্চা কিন্তু একদম সমান।
আচ্ছা, আমি বলি যে এটা হচ্ছে একজোড়া কাগজি কবুতর, সাদা হোয়াইট কাগজি।
আর মাস্টার বেড
অনেকেই নক দেন যে হোয়াইট কাগজির জন্য, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সাথে দুটা বাচ্চা আছে, যারা ডিম বাচ্চা নিশ্চয়তা চান তারা চাইলে এই দুটা বাচ্চা সহ নিতে পারেন। এটা প্রাইস কত শরীফ ভাই?
এটার দাম থাকবে চাওয়া দাম 2000 টাকা। আজকে প্রথম পেয়ার যদি বলে Taiba pigeon থেকে লাভার থেকে দেখতেছি মাত্র আজকে 1500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মাত্র 1500 টাকা আশা করি।
একজোড়া কবুতরই কিনতে কিন্তু 1500 টাকা লাগবে। তো আজকে বাচ্চা সহকারে আর রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এটা রিসেন্টলি আবার ডিম পারবে, দুইটা বাচ্চা সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারটির সাথে যোগাযোগ করবেন, আর সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে।
64 জেলায় ডেলিভারি সম্ভব, চার্জার ডেলিভারি প্রযোজ্য।
ওকে প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের ভিডিওর সেকেন্ড পেয়ার, মানে দ্বিতীয় পেয়ার। এটি হচ্ছে একজোড়া আমাদের দেশীয় গোল্লা কবুতর, আমরা অনেকে বলি রাজগোল্লা কবুতর। সাথে দুটা বাচ্চা আছে, দেখতেই পারছেন। বাচ্চা হয়তো মশা কামড় দিছে, ওটা হয়তো পটাশ দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যেতে পারে। শরীফ ভাই, এটার প্রাইস কত?
এটার দাম থাকে এমনি তো গোলার দাম থাকে আপনার 1500-1600 টাকা।
হ্যাঁ রাইট,
তো আজকে চাওয়া দাম থাকবে 1800 টাকা। কোনো ভাই বন্ধু যদি নেয় দামাদামি না করে মাত্র 1500 টাকা।
আপনারা 1500 টাকার বিনিময়ে এই অসাধারণ জোড়াটা পেয়ে যাবেন, তাও আবার দুইটা বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহ।
প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের ভিডিওর তৃতীয় পেয়ার। এটা হচ্ছে ব্ল্যাক হোমা, কালো হোমা, এবং সাথে দুটো বাচ্চাও আছে। মানে আজকের ভিডিওর বেশিরভাগই কবুতরের বাচ্চা সহ থাকবে ইনশাল্লাহ। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে চান তারা চাইলে আজকে ভিডিও থেকে অবশ্যই কালেকশন করতে পারবেন, কারণ সবগুলোর সাথে ডিম বাচ্চা ইনশাল্লাহ কি আছে।
মানে কবুতর থাকবে ভাই আল্লাহর মধ্যে ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে বাচ্চার সাথে। আর মানে কোনো নির্ভেজাল, মানে অনেকে আছে কবুতর নিয়ে ডিম বাচ্চা করে না বা ডিম জমে না, তো তাদের জন্য আজকে ভিডিওটা বেস্ট আর খুবই সুন্দর। সাথে সাথে দুইটা করে বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে।
আমরা দেখতেছি এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা ডিম পারবে।
মাঝে আবার রিসেন্টলি আবার ডিম দেবো।
হ্যাঁ, বোঝা যাচ্ছে যে এটা প্রাইস কত পড়বে?
এটা দাম থাকবে চাওয়া দাম 2500 টাকা। কোনো ভাই বন্ধু যদি নেন দামাদামি না করে মাত্র 2000 টাকা।
আপনারা মাত্র 2000 টাকায় এই ব্ল্যাক হোমার সাথে দুটা বাচ্চা সহ ইনশাল্লাহ কালেকশন করতে পারবে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া, এটা কি শরীফ ভাই?
এটা হলো পাইক রেসার,
পাইক রেসার না? দেখা যায় সাথে আবার এটারও দুটা বাচ্চা আছে। সো এটা হচ্ছে পাইক রেসার, যারা রেসার কবুতর খুঁজতেছেন। আর পাইক রেসার কিন্তু খুবই রেয়ার, এটা আসলে সচরাচর দেখা যায় না, হ্যাঁ অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না, খুবই রেয়ার, খুবই রেয়ার। আর মানে এটা খুবই ডিমান্ড মানে আর রেটও বেশি, ডিমান্ড একটু চাহিদা বেশি। আর এই যেগুলো করে
আচ্ছা, এটা হচ্ছে খুবই ডিমান্ডেবল এক জোড়া কবুতর, এবং এটার প্রাইসটা কত?
এটা চাওয়া দাম থাকবে 4000 টাকা।
চাও দাম 4000 টাকা, সাথে দুটা বাচ্চা সহ।
জি, আর যদি ভাই বন্ধু নেয় এটা হালকা সম্মান করা যাবে ওই আলোচনা সাপেক্ষে আর কি।
হ্যাঁ আচ্ছা, মানে এটা হালকা কিছুটা সম্মান করবে শরীফ ভাই, আপনারা চাইলে এটাও নিতে পারেন পাইক রেসারটা, সাথে দুটা বাচ্চা সহ।
বা কোনো ভাই বন্ধু চায় যদি ঢাকার ভিতরে হয় ডেলিভারি চার্জটা ফ্রি পাবে সে।
আচ্ছা ঠিক আছে, তার মানে ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান তাহলে এটার ক্ষেত্রে আপনারা সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতেছি আরেক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে রেড চেকার, তাই না?
রেড চেকার রেসার এটা।
রেড চেকার রেসার, এটা কি ডিম পারবে আবার?
আর হ্যাঁ, এটা রিসেন্টলি আবার ডিম দেবো, মাদি মানে পুরো হাড়ি নিয়ে নিছে, দেখা যায় দু একদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো।
ডিম পাড়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, ডিম পারবে।
আর বাচ্চাগুলো একদম হেলদি, মানে ওরা দু একটা দু একটা খাবার ধরে ফেলেছে আর কি, মানে একটু নামে দেখে আমি।
আচ্ছা, এটারও কিন্তু আচ্ছা তারা আচ্ছা দেখি,
এই দেখেন বাচ্চাগুলো কত, এই দেখেন এই আছে, এই যে হাড়ি থেকে নামে ওরা নিজের মানে চলাচল করে, হাঁটাহাঁটি করে, প্লাস একদম হেলদি বাচ্চা।
এই মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দুটা, হ্যাঁ দুইটা বাচ্চা দেওয়া যায়, কিছুদিনের ভিতরে নিজেরাই খেতে পারবে, ওরকম সাইজ হয়ে গেছে।
মানে ওরা ওখানে দুইটা দুইটা দু একটা দু একটা খাবার খায়, মানে দেখা যায় এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ফুল খাবার শিখতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার চাওয়া দাম থাকবে 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা।
কোনো ভাই বন্ধু যদি আইসা বা দেখা পছন্দ করে নিতে পারেন তার জন্য 2500 টাকা একদম।
আচ্ছা, এটা হচ্ছে একদম 2500 টাকা, তাও আবার রেড চেকার রেসার, সাথে দুটা বাচ্চা সহ।
শুধু কবুতরই অনেকে বা আমরাও বিক্রি করি 2500 টাকা।
আচ্ছা আচ্ছা
তো আজকে বাচ্চা সহকারে তাইবা পিজনের মাত্র নতুন ভিডিও, এই কারণে আপনার এই বিশেষ একটা ছাড় দিতেছি।
আচ্ছা,
তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সাথে সাথে নিয়ে নেবেন।
আজকে শরীফ ভাইয়ের নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও, সেই ভিডিও উপলক্ষে উনি আসলে আপনাদেরকে আসলে কিছুটা ছাড় দিচ্ছে। এটা কিন্তু রিসেন্টলি বা এটা পার্মানেন্ট রেট না, দাম না, দামটা অনেক বেশি। শুধু আজকে নতুন ভিডিও, সেই ভিডিও ক্ষেত্রে আপনারা অবশ্যই ছাড় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা এক বা একাধিক পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম ফেন্সি কবুতরে। এটা একজোড়া লক্ষা, সাদা লক্ষা কবুতর, সাথে মনে হয় বাচ্চাও আছে না? মাশাআল্লাহ, এটারও দুটা বাচ্চা আছে। আর লক্ষা কবুতরগুলো বেসিক্যালি মেয়েরা বেশি পছন্দ করে আমার জানা মতে।
না, এটা হলো মানে খুবই লক্ষ্মী, মানে পছন্দ করা কবুতর, মানে একটা সৌন্দর্যের ভিতরে একটা প্রথমে থাকে। তো খুব মহিলা মানুষ হোক আর পুরুষ হোক, তারপর অনেকে ডিম বাচ্চা ভালো করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ এটা,
এই ধরেন বাচ্চাগুলো দেখেন একদম মাত্র
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দুটা বাচ্চা আছে, সাথে রানিং পেয়ারটা। আচ্ছা শরীফ, এটার প্রাইস কত?
ডাবল বাচ্চা। এটার চাওয়া দাম থাকবে 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা।
জি জি, দামাদামি নাই, 2200 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে একদম দুটা বাচ্চা সহ 2200 টাকা। আমার মনে হয় যে এটার প্রাইসটাও রিজনেবল আছে, মানে আপনাদের হাতের নাগালের ভিতরে আছে। যারা এই লক্ষা কবুতরগুলো খুঁজতেছেন এবং দুইটা বাচ্চা সহ, তারা চাইলে আজকে এই ভিডিও থেকে আপনারা এই প্যাটি নিতে পারেন মাত্র 2200 টাকার বিনিময়। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম এখন একজোড়া আফসান গ্রিজেলের। আফসান বর্তমানে কিন্তু প্রচুর চাহিদা, মোট কথা আফসান না, রেসারের বর্তমানে প্রচুর চাহিদা আছে। এবং এটার আরেকটি টুইস্ট আছে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু দুটো বাচ্চাও আছে। ভাই, এটা কি এদেরই বাচ্চা?
হ্যাঁ, এদের বাচ্চা আর খাওয়া অলরেডি শিখে গেছে।
মাশাআল্লাহ, মানে
আর মনে করেন যে এই বাচ্চাগুলোর বার দেখেন এখনই কিন্তু ফুল বার, আর মাদি অলরেডি ডিমের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাগুলা, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আসলে আমরা ওরকম প্রফেশনাল ভিডিও করতে পারছি না, এই জন্য আসলে আপনাদেরকে ভালো দেখাতে পারছি না। তো যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। ভাই, এটার প্রাইস কত এই দুটো বাচ্চা সহ?
এটার প্রাইস থাকবে 3500 টাকা একদম, কোনো দামাদামি নেই, 3000 টাকা হলে নিতে পারবেন দুইটা বাচ্চা সহকারে।
একদম। আচ্ছা
আর যদি চাই বাচ্চা আলাদা তাও নিতে পারবে, বাচ্চার রেটটা একটু বেশি।
আচ্ছা এটাই তো নর না, আর এটা হচ্ছে মাদি।
এটা নর আর এই যেটা মাদি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই একজোড়া আফসান গ্রিজেল দুটা বাচ্চা সহ, বাচ্চা কিন্তু নিজেরা খেতে পারে, আপনারা চাইলে আলাদা করতে পারবেন। এই দুটা বাচ্চা সহ একদম 3000 টাকা, তাই তো ভাই?
জি
3000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় আপনারা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এক জোড়া গিরিবাস। ভাই, এটা কি গিরিবাস?
বাঘা গিরিবাস
বাঘা গিরিবাস না? এবং এটারও সাথে দুটা বাচ্চা আছে, আপনারা দেখতেই পারছেন।
বাচ্চা আছে, আবার ডিম দিয়ে দিছে, ডিম কম
আবার হয়তো ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে, মানে হয় আশা করি ডিম দিছি।
না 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 ডিম দিছে, ডিম আছে, ডিম আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ডিম পারছে। আমি আপনাদের ডিমটা একটু দেখে লাড়াচাড়া দিব না, কারণ ডিম হয়তো ও দুটোই পারছে।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, তার মানে দুটা ডিম প্লাস দুটা বাচ্চা, যা কম্বো প্যাকেজ, রাইট।
মানে খুবই লক্ষ্মী একটা কবুতর প্লাস ডিম, মানে কম্বো প্যাকেজ পুরা।
আচ্ছা শরীফ, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা না? এটা কি ফিক্সড প্রাইস?
জি, কোনো ভাই বন্ধু যদি নেয় তার জন্য আজকে 500 টাকা ছাড় থাকবে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। যে আচ্ছা আচ্ছা, এটা প্রাইস 2000 টাকা।
দয়া করে কোনো দামাদামি করবেন না। এই প্যাকটা
যেহেতু আমার নতুন চ্যানেল মানে আজকে শরীফ ভাই নতুন আর কি, আমি আপনাদের খুবই পরিচিত। তো যাক, এটার প্রাইস রাখা যাবে মাত্র 1500 টাকা না ভাই?
1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, সাথে দুইটা ডিম প্লাস দুইটা বাচ্চা। আমার মনে হচ্ছে যে এটা রিজনেবল প্রাইস আছে, আপনারা হাতের নাগালের ভিতরে আছে, আপনারা কিন্তু ইনশাল্লাহ এই প্যাডটি চাইলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একজোড়া সবজি রেসার। এই তো রেসার না শরীফ ভাই?
2000।
এটা সবজি রেসার, সাথে একটি বাচ্চা আছে। আপনারা চাইলে জোড়াটাও নিতে পারেন। এটা ফুল রানিং, মানে বাচ্চা আছে তারা বলার অপেক্ষা রাখে না। আচ্ছা শরীফ ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপনার 2500 টাকা।
2500 টাকা। এটা কি একদম?
একদম না, যা দামাদামি যারা না করবে তাদের জন্য আমি নিজে থেকেই 2200 টাকা রাখা যাবে এটা। 300 টাকা।
আবার বলি প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে এটি হচ্ছে 2500 টাকা, যেহেতু নতুন আজকে, সেক্ষেত্রে আপনারা এটা 2200 টাকার বিনিময়ে নিতে পারবেন একজোড়া রেসার। আপনারা দেখেন যেটা হচ্ছে নর সম্ভবত না, এটা নর।
এটা নয়, আর নিচে ঝাড়িটা মাঝে অনেক বড়, অনেক
আচ্ছা, এটা মাদি, মাশাআল্লাহ, মাদি কিন্তু সাইজ অনেক বড়, অনেক বড়, নর হচ্ছে মাদি সাইজ বড়। তো যাই হোক, যাদের পছন্দ হবে এই বাচ্চাটা সহ আপনারা চাইলে 2200 টাকার বিনিময়ে এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দেখেন কি নিয়ে আসলাম, এটা ককা, অ্যারাবিয়ান ককা, তাই তো? তাই তো শরীফ ভাই?
অ্যারাবিয়ান কোকা, অ্যারাবিয়ান ফেদার, তারপরে এদের কালার একদম ফ্রেশ, ফেদারগুলো অনেক বড়, মানে খুবই সুন্দর কোয়ালিটি।
রাইট। এটা নটা দেখছেন, মাশাআল্লাহ, দেখছেন নরটার অবস্থাটা কি। আসলে আমি তো অনেক কবুতরগুলো দেখি, আমি আমার ককা যে এরকম নর হয়, তেজি নর হয়, আসলে আসলে আমার চোখে পড়েনি। যে আপনারা দেখেন এর অবস্থা কি।
এই কবুতরটা 100% ডিম বাচ্চা করা, নিজে বাচ্চা নিজে করবে। আর খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বোঝাই যায়, বোঝাই যায়।
ওর যে ডাকেরিয়া, হ্যাঁ ওটা মাদি,
এটা হচ্ছে মাদি না? আমি তো এটার কারণে মাদি দেখাতে পারছি না, যেটা হচ্ছে মাদি। হ্যাঁ, আর এটা হচ্ছে নর।
মাদিটা।
আচ্ছা শরীফ ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 3500 টাকা।
3500 টাকা না?
জি, একদম 3200 টাকা।
আচ্ছা, এটা একদম 3500 টাকা।
যদি আজকে চলে বলে প্রথম নতুন দিচ্ছি, এই কারণে আরো 200 টাকা কম, মাত্র 3000 টাকা।
আপনারা চাইলে আসলে এগুলো অ্যাভেলেবেল বিক্রি হয় 3500 থেকে 4000 টাকা। যেহেতু আমি নতুন, সেক্ষেত্রে আসলে নতুন আপনাদের উপলক্ষে এটা মাত্র 3000 টাকার বিনিময় নিতে পারবেন। আশা করি এই প্রাইস নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না। এই দেখেন কি করতেছে এখানে, খুব তেজি নর।
মানে শিকার
প্রিয় দর্শক, আমি নিয়ে আসলাম আজকে এক জোড়া খুবই রেয়ার, আসলে অনেক দিন পর এটা আমার চোখে পড়লো। এটা হচ্ছে বর্ষিয়ান টামলার, তাই তো ভাই?
বসিয়ান টামলার।
বর্ষিয়ান টামলার, দেখেন আপনারা। এটা ডিম বাচ্চা তো ওকে না?
হ্যাঁ 100% ডিম আছে।
আচ্ছা, 100% ডিম বাচ্চা।
আর এই সপ্তাহে আশা করি ডিম ইনশাল্লাহ পাই যাবে।
আচ্ছা ইনশাল্লাহ আমরা আশা করি যে এই সপ্তাহে ডিম পারবে। এটা প্রাইস কত শরীফ ভাই?
এটা প্রাইস পড়বে হলো 3000 টাকা, একদম 2500 টাকা।
3000। এটা কি একদম? একদম 2500 টাকা হলে আপনারা এই বর্ষিয়ান টামলা জোড়াটা নিতে পারবেন। আসলে অনেক দিন পর আমার চোখে পড়লো। আশা করি যারা
এগুলো এমনি বিলুপ্ত হয়ে গেছে, মানে খুবই রেয়ার হয়ে গেছে, মানে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ এগুলা প্রায় বিলুপ্তরই পথেই বলা যেতে পারে, খুবই কম। কিছু কিছু হয়তো বিটারের কাছে আছে যারা বিট করতেছে। তো যাক, আমার মনে হয় যে এটি খুব রেয়ার একজোড়া কালেকশন। আপনারা চাইলে এই পেয়ারটি অবশ্যই আজকে ভিডিও থেকে কালেকশন করতে পারেন মাত্র 2500 টাকার বিনিময়ে।
2500
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একজোড়া শার্টিন কবুতর। এটা কি রানিং ভাই?
একদম রানিং, একদম রানিং, ডিম বাচ্চা 100%।
একদম ফুল রানিং। আচ্ছা আচ্ছা, পিছেটা কি মাদি না নর?
ডানেরটা হলো নর, বামেরটা মাদি।
রাইট, মানে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ
আশা করি কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে, তার প্রিপারেশন, হ্যাঁ প্রিপারেশন তাই বলতেছে।
রিসেন্টলি ডিম দিব এই সপ্তাহ লাগবে না।
ভাই এটা প্রাইস কত?
এর প্রাইস থাকবে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। এটা কি ফিক্সড?
যদি আজকে কোনো ভাই বোন নেয় মাত্র 1500 টাকা রাখা যাবে।
আচ্ছা, যদি কারোর পছন্দ হয় আজকের ভিডিওর জন্য, আজকের জন্য শরীফ ভাই আপনাদের জন্য 1500 টাকা রাখবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে রাজগোল্লার নর, মাশাল্লাহ, একদম মাখন টাইপের।
এটার মাদিও আছে, মানে এটা শুধু আমি ডাক্তার দেখার জন্য এরকম ইয়ে করতেছি।
আচ্ছা,
মানে খুবই একটা তেজি নর, মানে ওর যে কোয়ালিটি খুবই সুন্দর আর একদম লাল। আর ওর যে বানটা দেখেন একদম কচি বান, মানে ফ্রেশ, একদম ফ্রেশ, ঠোঁট মাথা চোখ সব।
মাশাল্লাহ মাশাল্লাহ
আর এই যে ওর মাদিটা দেখেন,
মাশাল্লাহ, এই দেখেন মাদি, যাও
মানে ডিমের উপরে আছে অলরেডি কবুতর।
মাশাল্লাহ। আচ্ছা শরীফ, এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে চাওয়া দাম 3000 টাকা।
3000 টাকা।
জি, এর জন্য কোনো ভাই বন্ধু নেই আজকে কোনো দাম দেবে নেই, 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা 2500 টাকার বিনিময়ে এক জোড়া এই লাল সাদা রাজগোলা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
আর ডিম বাচ্চা কিন্তু একদম 100% গ্যারান্টি, কোনো
আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, এটা শরীফ ভাই বলে দিছে যে ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে শরীফ ভাই ইনশাল্লাহ আপনাদেরকে একটা ব্যবস্থা আচ্ছা দিয়ে দিবে।
আমি ডাবল জরিমানা ইনশাল্লাহ দেওয়ার প্রস্তুতি আছে
যাক, আমরা চাই না যে জরিমানা হোক, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, কারণ এটা মুভমেন্ট দেখে বোঝা যায়। তো যাক, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা
ভাই। কেউ কিন্তু এমনি গ্যারান্টি ডাবল দেয় না, ডিম বাচ্চা করবে বলে বা করবে বলে এই কারণে।
বুঝতে পারছি বুঝতে পারছি। যাক,
তো যদি নিশ্চিত টেনশন নিতে পারেন। আর খুবই সুন্দর কবুতর ভাই, নটটা কিন্তু এমন তেজ, মানে সারাদিনই ও ডাকবে, ও সারাদিনই দেখেন ডাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে। আসলে এইসব নরগুলা অনেকে পছন্দ করে। আমি ভিডিওর ফাঁকে একটা কথা, হ্যাঁ হ্যাঁ, সো আপনারা চাইলে আজকে ভিডিও থেকে মাত্র 2500 বিনিময়ে এই জোড়াটি ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
অনেকে ডাক পছন্দ করে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া রাজগোল্লা কবুতর, মাশাআল্লাহ নরটা দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ নরের ডাকটা দেখেন, হ্যাঁ বিশাল সাইজের নর।
বিশাল একটা নর ভাই, বিশাল বিশাল।
আর
আর দুটাই বুক সাদা, মানে রেড কালার, জুটিয়ালা আর ফ্রেশ। আর ডিম বাচ্চা এটাও 100% আমার মতে, এটাও ডিম বাচ্চা করে, এটাও রিসেন্টলি ডিম দিবে আবার।
তার মানে এটা তো ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ না, রানিং পেয়ার। যাক, এটার প্রাইস কত শরীফ ভাই?
এটার প্রাইস সেম প্রাইস, যদি দামাদামি না করেন 2500 টাকা, আর যদি দামাদামি করেন 3000 টাকা। আর যদি আজকে দুই পেয়ার একসাথে কোনো ভাই বন্ধু নেয় তার জন্য আমি আরো 200 টাকা ছাড় আছে।
তার মানে ইতিপূর্বে যে পেয়ারটি দেখেছে সে পেয়ার আর এই পেয়ার যদি কেউ একসাথে না, তাহলে
একসাথে না, মানে এক পেয়ার যেটা নেন আমরা 2500 টাকা, এক পয়সা কম না। যদি বলে এক পয়সা কম তা হবে না। আর যদি দুই পেয়ার এক ভাই বা এক বন্ধু নেয় তো তাদের জন্য 200 টাকা, এটা আমার নিজের থেকে ছাড়, মানে এটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে দুই পেয়ার নিলে শরীফ ভাই আর ওনার নিজের পক্ষ থেকে 200 টাকা ছাড় দিবে আপনাদের ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একজোড়া খুবই রেয়ার কালেকশন। রেয়ার কালেকশন বলার কারণ হচ্ছে যে এটি চুইটার রেসার কবুতর, তাই তো শরীফ ভাই?
জি জি, চুইটাল রেসার, এটা কিন্তু একদম রেয়ার।
চুইটার রেসার,
আর এটা হলো ইরানি রেসার, রেসার রেসার আমি খুবই কম পাওয়া যায়।
ইরানি রেসার, মাশাআল্লাহ। আসলে
আর এটা দেখেন, আমি চোখ শেপটা একটু দেখা যায় তাহলে আসলে চিনতে পারবো যে কবুতর, অনেকে অনেক কবুতর কিনছে বা পালে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ওর চোখটা দেখেন, মানে একদম আগুন আগুন আগুন, দেখছেন?
মাশাআল্লাহ, একদম চোখটা দেখছেন আপনারা, মাশাআল্লাহ
আর চোখের চারপাশটা দেখেন, মানে একদম, মানে ও যে উড়াল লেগা ভাই পুরা আপনি এটা হ্যাঁ প্রস্তুত।
প্রস্তুত।
আর যত দূরে থেকে ছাড়েন এগুলো ইনশাল্লাহ বাসায় আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি ছাড়া পালতে দেবো নাকি এগুলো?
এগুলো ছেড়ে পালতে পারবেন না, এগুলো বাচ্চাগুলো আপনি ছেড়ে পালতে পারবেন, বাচ্চা ছেড়ে পালতে পারবেন।
আচ্ছা
এই যা, এই দেখেন মানে দুইটাই ভাই চোখ দেখে প্রেমে পড়ে যাবো, মানে এত সুন্দর চোখ।
মাশাআল্লাহ, একদম লাল টকটকা।
মানে চোখগুলো আপনারা অবশ্যই ভালো কোনো কিছু দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ কি মাশাআল্লাহ আল্লাহর বরকত আছে বা ভালো ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই দেখেন কত সুন্দর, দেখেন চোখগুলো দেখছেন, মানে দুইটা কবুতরই একদম চুইটাল আর রেয়ার।
হ্যাঁ,
তো আজকে যদি কোনো ভাই বন্ধু নেন, এটা চা দাম থাকবে 3500 টাকা,
3500 টাকা।
এই যে একদম কোনো দাম নেই, 3000 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, এটা আপনারা 3000 টাকা হলে এই ইরানি চুইটার রেসারটা ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে শরীফ ভাইয়ের কবুতর লফট। উনি এখানে কবুতর সব ছেড়ে পালে। এখানে কিন্তু বেশিরভাগ গোল্লা কবুতর, মানে আপনারা দেখতে দিতে পারছেন। দেখেন এখানে, হ্যাঁ আকাশি যে এটা কি নর না মাদি শরীফ ভাই?
এখানে আছে আকাশি, কালো, এমনি জোড়া আছে, আকাশি জোড়া আছে।
জোড়া, আকাশি জোড়া আছে।
যদি চাই কোনো ভাই বন্ধু জোড়াও নিতে পারবে, যদি চাই সিঙ্গেল not তাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর কালারিং নিতে পারবেন।
আচ্ছা,
বোম্বাই, দেশি বোম্বাই আছে।
রাজগোল্লা না? আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে হচ্ছে সব ছোট ছোট আপনাদের। এখানে মুরগিও দেখা যায় ভাই, ডিম পারে না মাশাআল্লাহ।
মুরগি এখানে ডিম পাড়ায়, ডিম পাড়ায়।
এটা কি দেশি মুরগি নাকি?
হ্যাঁ দেশি মুরগি এগুলো, এগুলো সেল দেই না, তো যদি চায় কোনো ভাই বন্ধু বিশেষ।
এগুলো কি সেল টেল দেন? আচ্ছা, এগুলো শরীফ ভাই সেল দেন না, পালে আপনারা যদি চান তাহলে উনি আপনাকে দিবে, আপনাদেরকে দিবে আর কি। তো যাক, এখানে হচ্ছে যে বেশিরভাগ দেশি গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর, কালো সাদা আছে, লাল সাদা, আকাশি কালার,
কালো সাদা আছে, কালো সাদা জোড়া নিতে পারবো 1200 টাকা করে।
1200-1300 করে জোড়া নিতে পারবেন।
আর আপনার এই আকাশিগুলো নিতে পারবো এগুলো 2000, 2200 টাকা, 2500 টাকা এরকম জোড়া।
আচ্ছা, তার মানে আপনাদের যার যেই কালারের গোল্লা কবুতরগুলো প্রয়োজন, এক বা একাধিক পেয়ার, আপনারা যে চাইলে এই যে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।